আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ Mehedi Hasan। আমরা অপশন রেখেছি সবার জন্য, অর্থাৎ পেছনে যে রাফেল ড্র দেখতে পাচ্ছেন আপনারা, এই রাফেল ড্র কিন্তু সবার জন্য। যারা keyboard mouse headphone combo set নেবেন তাদের জন্য কিন্তু এই রাফেল ড্র আছে। আমরা অনেক সময় করে থাকি যে ফুল ডেস্কটপ পিসি ক্রয় করতে হবে বা মনিটর সহ ডেস্কটপ কম্পিউটার ক্রয় করতে হবে, তাহলে রাফেল ড্রয়ের অন্তর্ভুক্ত হবেন। বাট আমরা এবার যেটি করেছি যে আমাদের যে কোনো কাস্টমার ইনভয়েস ক্রিয়েট হইলেই তার সুযোগ আছে রাফেল ড্রতে অংশগ্রহণ করা। আর রাফেল ড্রতে অংশগ্রহণ করে কিন্তু 22 ইঞ্চ একটি ফ্রেমলেস 100 হার্টজ আইপিএস প্যানেলের মনিটর আছে, আরেকটি উপহার আছে GK-450 combo, দারুণ একটি সেট কিন্তু। এছাড়া আরও একটি উপহার আছে যেটি কিন্তু ওয়্যারলেস মাউস র্যাপো ব্র্যান্ডের। ভিউয়ার্স, আমাদের কিন্তু এক্সক্লুসিভ যেই অফারগুলোর সাথে আমাদের এক্সক্লুসিভ গিফটগুলো আছে, আমরা প্রত্যেকটি প্রোডাক্টে কিন্তু স্পেশালি ডিসকাউন্ট দিয়ে যাচ্ছি। ভিউয়ার্স, আমরা প্রথমে GK-450 কম্বোটি নিয়ে কথা বলতে চাই। ইতিপূর্বে আমরা এই কম্বোটি নিয়ে কথা বলেছি। আপনারা এখানে যেটি দেখছেন একদম black portion, but actually keyboard mouse headphone combo সেটটি থাকবে এইরকম GK-450 combo, যেখানে দেখা যাচ্ছে যে আইমাইসের একটি দারুণ কিবোর্ড আছে, কিবোর্ডের হ্যান্ডরেস্ট আছে, মাউস আছে, headphone আছে এবং মাউস প্যাড আছে। এটার রেগুলার প্রাইস 2800 টাকা হলেও কিন্তু আমরা এটি বিক্রয় করতেছি 2600 টাকা। এরপরে তো এক্সক্লুসিভ আমাদের অফারটি আছে। এরপরে আমরা যে কম্বোটি দেখাতে চাচ্ছি সেটি হলো Imice ব্র্যান্ডের GK-450 combo. এখানেও যে মাউসটি দেওয়া আছে সেটিও 3200 ডিপিআইয়ের একটি দারুণ মাউস এবং 104 কি সমৃদ্ধ দারুণ একটি keyboard, headphone, mouse pad. এটার প্রাইস রাখা যাবে অনলি 2500 টাকা। এক বছর কিন্তু রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। ভিউয়ার্স, GK-480-র পাশাপাশি GK-470-র মডেলও দেখতে পারেন। এটিও কিন্তু এক্সক্লুসিভ একটি মডেল, যার প্রাইস পড়বে অনলি 2400 টাকা, অর্থাৎ 100-100 টাকা করে গ্যাপ আছে। সো 2400 টাকা এটি ক্রয় করতে পারেন GK-470। এখানেও keyboard, mouse, headphone, mouse pad combo set আছে। ভিউয়ার্স, এ ছিল Imice ব্র্যান্ডের কম্বো সেট। এরপরে আমাদের কাছে আরও একটি এক্সক্লুসিভ keyboard mouse headphone এর কম্বো সেট আছে, যার প্রাইসটি হলো 2300 টাকা। অর্থাৎ ক্রমান্বয়ে কিন্তু আমরা প্রাইস কমের মধ্য থেকে দেখাচ্ছি আপনাদের। এখানেও কিন্তু keyboard, mouse, headphone, mouse pad combo রয়েছে। এটার প্রাইস পড়বে 2300 টাকা। Imice ব্র্যান্ড না, এটা হলো PC Power ব্র্যান্ডের কম্বো সেট। এরপরে আমরা যেটি দেখাবো অনলি 2000 টাকার মধ্যে কিন্তু আপনারা কম্বো সেটটি পেয়ে যাবেন। সেটি কিন্তু T-Wolf, এইটাও কিন্তু অনেক ভালো keyboard mouse headphone combo.
দেখতে পাচ্ছেন এটি কিন্তু keyboard mouse headphone combo set আপনারা পেয়ে যাচ্ছেন অনলি ২০০০ টাকার। মডেলটি হলো TF800। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনি অনলাইনে অর্ডার করলে হোম ডেলিভারি পেয়ে যাবেন ঘরে বসেই। সেক্ষেত্রে আপনাকে অ্যাডভান্স করতে হবে। কত টাকা অ্যাডভান্স করতে হবে? কিবোর্ড মাউস headphone কম্বোর জন্য অ্যাডভান্স করতে হবে অনলি ১০২০ টাকা। যখন আপনি প্রোডাক্টটি গ্রহণ করবেন মোট টাকা থেকে ১০০০ টাকা কম দিবেন, ডেলিভারি চার্জ কিন্তু আপনাকে দিতে হবে। ডেলিভারি চার্জ নির্ভর করে আপনার লোকেশনের উপর। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যদি আউটসাইড ঢাকা হয় সেক্ষেত্রে ১৫০ টাকা থেকে ১৮০ টাকা ডেলিভারি চার্জ হতে পারে, আর ইনসাইড ঢাকা হলে ১০০ থেকে ১২০ টাকা ডেলিভারি চার্জ হতে পারে। ভিউয়ার্স, আপনি চাইলে সরাসরি আমাদের শোরুমে ভিজিট করতে পারেন, New Elephant Road, Subhash Orchid ICT ভবন, লেভেল 7, ৭০৩৪ ৭২৮ ৪০। চাইলে ওয়েবসাইট থেকেও এই প্রোডাক্টগুলো আপনি অর্ডার করতে পারেন। ওয়েবসাইটের ঠিকানা www.celltech.com.bd। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।